দাদাগিরি ছাড়া সৌরভ গাঙ্গুলি ভাবাই যায় না। তবে এবার বদলে যাচ্ছে মঞ্চ। দীর্ঘদিন ধরে জনপ্রিয় রিয়ালিটি শো দাদাগিরি সঞ্চালনা করলেও এবার আর সেই চ্যানেলে থাকছেন না সৌরভ। সূত্রের খবর, তিনি নতুন এক প্রতিদ্বন্দ্বী চ্যানেলে যুক্ত হচ্ছেন। পুজোর পর থেকে শুটিং শুরু হবে। নতুন প্ল্যাটফর্মে সৌরভ শুধু একটি নয়, দুটি শো করবেন। বাংলার বিগ বসের সঞ্চালক হিসাবে দেখা যাবে তাকে। সঙ্গে থাকছে আরও একটি নন ফিকশন শো, যা দাদাগিরির মতোই। যদিও এখন ব্যস্ত ক্রিকেট সংক্রান্ত কাজে, তবে কিছু মাসের মধ্যেই আবার দর্শকদের সামনে নতুন রূপে ফিরবেন মহারাজ। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.